ঢেঁড়সের মধ্যে ডিম দিন, দেখুন কি হয়। আপনি কল্পনাও করতে পারবেন না যে এটা কত উপকারী জিনিস। তো চলুন আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করা যাক। প্রথমে আমি দুইশো গ্রামের মতো ঢেঁড়স নিয়ে নেব এবং পরিষ্কার পানিতে ধুয়ে নেব। ভালো মতন ধুয়ে নিচ্ছি। ভালো মতন ধুয়ে নেওয়ার পরে এটা আমি সেদ্ধ করতে দেব। বন্ধুরা, এক মিনিট কিন্তু সেদ্ধ করতে হবে। বন্ধুরা, বেশি সিদ্ধ হয়ে গেলে নরম হয়ে যাবে, যা হয়ে যাবে ভর্তার মতো। তো আমি তো ভর্তা করব না, নতুন একটি রেসিপি করব। তো আমার সেদ্ধ করা হয়ে গেছে। তো আমি একটা ছুরির মাধ্যমে কুচি কুচি করে ঢেঁড়সগুলো কেটে নেব। বন্ধুরা, ঢেঁড়স কাটতে কাটতে আপনাদেরকে একটা কথা বলি, দেখেছেন না শুনেছেন আজকের রেসিপিটা কোনোদিন হয়তো ভাবছেন তাই কোনোদিন হয় নাকি ঢেঁড়সের মধ্যে ডিম। তো বন্ধুরা, আজকে আমি তাই করে দেখাবো যা আপনাদের অনেক উপকার আসবে। তো এবার আমি ঢেঁড়সগুলোকে কুটে নিয়েছি। তো একটা পাত্রে আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এই ডিম দেওয়ার পরে দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি আগে থেকে কুচি করে রেখে দিয়েছিলাম। তো এবার আমি একটা চামচের মাধ্যমে ভালো মতন মিক্স করে নেব ডিম আর ঢেঁড়সটা। দেখবেন যেন ভালো মতন মিক্স হয়। তারপরে দিয়ে দেবো কাঁচা মরিচ, হালকা পরিমাণে লবণ। আবারও ভালো মতন মিক্স করে নিতে হবে যেন কোনো কিছু বাদ না থাকে। হালকা পরিমাণে আটা ইউজ করব। আপনারা ইচ্ছা করলে চালের গুঁড়াও দিতে পারেন। আবারও ভালো মতন মিক্স করে নিয়ে তো এবার আমি একটা তাওয়াতে পরিমাণ মতো তেল ঢেলে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে যে মিশ্রণটি আমি ঢেঁড়স দিয়ে বানালাম সেটা এবার আমি গরম তেলে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে ভালো মতন চামচ দিয়ে ছড়িয়ে দেবো চার সাইড দিয়ে। আপনারা কিন্তু চুলার আঁচটা হালকা আঁচে রাখবেন। হওয়ার পরে আমি উল্টিয়ে দেব। দেখেন না আমার এই সাইডটা হয়ে গেছে আর কত সুন্দর লাগছে। আরো এক থেকে দুই মিনিট ভালো মতন জাল দিয়ে নেবেন। বন্ধুরা, সত্যি কথা কি জানেন, যে জিনিসটা দেখতে সুন্দর সেটা খেতেও সুন্দর। বন্ধুরা, ইতিমধ্যেই হয়ে গেল আমার ঢেঁড়সের পিৎজা। তো এবার তুলে নিলাম। এবার দেখেন না দেখতে কত সুন্দর লাগছে। তো এবার আমি একটা ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে এই ঢেঁড়সের পিৎজাটা বন্ধুরা আপনারা চাইলে টমেটোর সস দিয়ে খেতে পারবেন। সর্বোপরি কথা কি জানেন বন্ধুরা, ইচ্ছে করলে এমন রেসিপি তৈরি করে আপনার প্রিয়জনকে অবাক করে দিতে পারবেন। আজকের কথা বাড়াবো না, যেহেতু রেসিপি আমার শেষ, তাহলে আসি আবার কোন নতুন রেসিপি নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। Bye bye.